এক ব্যক্তিকে লোহার রড দিয়ে মাথায় মেরে খুনের অভিযোগ দুই প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটা নাগাদ মাথাভাঙ্গা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নেন্দার পথ এলাকায়। পুলিশ ওই দুই প্রতিবেশীকে আটক করেছে। খুন হওয়া ব্যক্তির নাম সঞ্জয় বর্মন, সে ওই বুথের তৃণমূলের কর্মী। খবর পেয়ে সেখানে যায় মাথাভাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে, ঝামেলা থামাতে গিয়ে মৃত্যু হলো ওই ব্যক্তির। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। স্থানীয় পরিবার সূত্রে জানা গেছে, জোরপটকি অঞ্চল অফিস সংলগ্ন এলাকায় দুই ব্যক্তির বিবাদ চলছিল। সেই বিবাদ থামাতে গিয়ে লোহার শাবল দিয়ে মাথায় ও শরীরে আঘাত করে। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় তৃণমূল নেতা পার্থপ্রতিম রায় তিনি কি জানাচ্ছেন শুনুন।
ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত এলাকার মেন্দারবাড়ি গ্রামের বাসিন্দা সঞ্জয় বর্মন তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সক্রিয় কর্মী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান পরেশচন্দ্র বর্মনের সর্বক্ষণের কর্মী, স্থানীয় একটি কাঠের মিলে শ্রমিকের কাজ করে। তাকে গতকাল রাতে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, এটা অত্যন্ত আতঙ্কের এবং উদ্বিগ্নের একটা ঘটনা। এত নৃশংসতা যে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করে খুন করেছে। দুজনকে পুলিশ সম্ভবত ধরেছে। আমরা চাই এর পেছনে কোনো রাজনৈতিক মোটিভ আছে কিনা, কারণ পরপর তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্বরা যেভাবে খুন হচ্ছে এটা অত্যন্ত উদ্বিগ্নের। কারণ বিজেপি চারিদিকে এই রকম গুপ্ত খুনের সঙ্গে বারে বারে তারা চেষ্টা চালিয়ে তৃণমূল কংগ্রেসের মনোবল ভাঙবার চেষ্টা করছে। এ ধরনের কোনো মোটিভ আছে কিনা এটা আমরা পলিটিক্যালি যেমন খোঁজ নিচ্ছি, পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তদন্ত করে বের করবে। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তার যেমন চাই, সর্বোচ্চ শাস্তি চাই, এবং এর পেছনে কোনো মোটিভ কী রয়েছে, পলিটিক্যাল কোনো মোটিভ রয়েছে কিনা সেটা স্পষ্ট করা হোক, এটা আমরা চাই। আমি ঘটনাস্থলে যাচ্ছি, এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, পরিবারের সঙ্গে কথা বলবো, বলে বিষয়টি আরও সবিশদে জানতে আমরা চেষ্টা করছি।